সবাই সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি সঞ্চালনায় আছি লেখিকা সংঘের সাধারণ সম্পাদক ইশরাক জাহান জেলি এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন আমাদের সিলেট লেখিকা সংঘের সভাপতি রওশন আরা চৌধুরী এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের আজকের যাকে নিয়ে আয়োজন, আমাদের কবি রওশন জাহান জেসমিনের ছেলে বউ, ওনার নাম হচ্ছে নাজিফা খন্দকার।
আরেক ওনার আরেকটা পরিচয় বলো।
সবাইকে এবং উনি এক স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমিস্ট্রেস হিসেবে আছেন। আমাদের আমরা সবচেয়ে আনন্দিত এই বিষয়টি যে আমাদের যে লেখক আমাদের লেখিকার সঙ্গে সাথে ওতপ্রোতভাবে দীর্ঘ বছর জড়িয়েছিলেন, তিনি আজ আমাদের মাঝে না থাকলেও তার সেই স্মৃতিগুলো আমরা এবং তার সেই ভালোবাসাকে আজও আমরা ধারণ করে আছি সিলেট লেখিকা সংঘ। এবং তার এই যে নাজিফাকে আমরা প্রতি বছর পাই, গত বছরের শোকসভা হয়েছিল, দাওয়াত দিয়েছিলাম আমরা, উনি এসেছেন। এই যে আমাদের কেউ না পৃথিবীতে না থাকলেও আমাদের এই পরিবারের সাথে যে যোগাযোগটা, আমার মনে হয় সিলেট লেখিকা সাংগঠনিক সম্পাদক আমিনা শহীদ চৌধুরী মান্না।
আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকের তিলাওয়াতটি রওশন জাহান চৌধুরীর রুহের উপর দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء ورفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان। আমার ভুল ত্রুটি হলে, আমি একজন ক্ষুদ্র মানুষ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। ধন্যবাদ।
আয়োজিত রওশন জাহান চৌধুরী জেসমিন এই সংগঠনের সহসভাপতি ছিলেন। উনি দীর্ঘদিনের ওনার দীর্ঘদিনের প্রাণের সংগঠন ছিল সিলেট লেখিকা সংগঠন। তো ওনার এই মৃত্যুবার্ষিকীতে আজ আমরা সবাই একত্রিত হয়েছি। সবাইকে এই অনুষ্ঠানে আসার জন্য অভিনন্দন। সম্মানিত অতিথিবৃন্দ এবং লেখিকাবৃন্দ, কবি জেসমিন আপার কথা যদি আমরা আজকের এই স্মরণ সভায় বলি, তাহলে ওনার যে গুণাবলী বা ওনার যে সংগঠনের প্রতি, লেখার প্রতি যে আন্তরিকতা, সে সেই বিষয়টা বলে শেষ করা যাবে না। প্রতি কতটুকু ভালোবাসা, আন্তরিকতা, সেটাই বলার উদ্দেশ্য। উনি বারবারই চেষ্টা আমাদের সাথে যোগাযোগ করছিলেন।
সম্মানিত সহ সভাপতির স্মরণসভায় আজকে উপস্থিত প্রত্যেক লেখিকা আমাদের সম্মানিত সভাপতি রওশন আপাকে তিনি এবং
আজকে উপস্থিত লেখিকা সংঘের সকল আপাকে সালাম ও আন্তরিক অভিনন্দন। কারণ রোশন আপার স্মরণ সবাই, আসলে রোশন আপার কথা বললেই কান্না আসে। যখন উনি আইসিইউতে ছিলেন, যেদিন মারা যাবেন, ওই দিনের কথাটাই আমার সবচেয়ে মনে পড়ে বেশি। আমি, রোশন আপা এবং জিনু আপা গিয়েছিলাম এবং সবাই আমাদেরকে আইসিইউতে ঢুকতে দিচ্ছিল না। আমরা পারমিশন নেওয়ার জন্য অপেক্ষা করলাম, পারমিশন নিলাম, নেওয়ার পরে একজন একজন করে ঢুকলাম। আমি যখন ঢুকলাম আপার হাত ধরলাম, আপার তখন জ্ঞান ছিল না। আপাকে আমি বললাম, মানে হাত দুটোটা ধরে বললাম, আপা ক্ষমা করে দিয়েন। আপা হুঁ করে নড়ে উঠছিল এবং রাত্রি নয়টায় আপার মৃত্যু হয়। শুনে আসলে খুবই খারাপ লাগলো। আপার সাথে আমার খুবই ভালো একটা বন্ধুত্ব সম্পর্ক ছিল। আপার সাথে আমার মানে পারিবারিক কথা বলতাম, তারপর উনি কোথায় যেতেন, কি করেছেন, কতক্ষণ দিন ধরে উনি এই লেখিকার সঙ্গের সাথে আছেন। খুবই প্রাণপ্রিয় মানুষ ছিলেন উনি, উদার মানুষ ছিলেন। ওনার রুহের মাগফিরাত কামনা করি। আপার মতো আসলে মানুষ হয় না, মানবিক মানুষ ছিল। সবাই আপার জন্য দোয়া করবেন, আপার রুহের মাগফিরাত কামনা করি। আজকে সবাই উপস্থিত হতে পেরেছি ওনার স্মরণ সবাই, সবাইকে ধন্যবাদ। এবং ওনার রুহের, ওনাকে আল্লাহ জান্নাতবাসী করুক। ওনার মতো যাতে আমরাও সবাই আসলে হয়তো কিছু করে যেতে পারবো না, ওনার মতো হতে পারবো না, কিন্তু ওনার যে স্মৃতিগুলা এখন আমরা মনের মধ্যে, বুকের মধ্যে জড়িয়ে রেখেছি, এগুলো আমাদের কাছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। আবার স্মরণ সবাই সবাই আসছেন, উপস্থিত হয়েছেন, সবাইকে আসসালামু আলাইকুম।
জেসমিন আপাকে আমরা শুনতে চাইব।
আসসালামু আলাইকুম। উপস্থিত আমরা সভাপতি সহ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সবাই আজকে এসেছেন জেসমিন আপার শোকসভাতে। জেসমিন আপার আজকে মৃত্যুবার্ষিকী, দেখতে দেখতে ওনার এক বছর হয়ে গেল। যে উনাকে আমরা আসলে, জেসমিন আপা আসলে অত্যন্ত একজন ভালো মনের মানুষ ছিলেন। যেমন এই লেখিকার সঙ্গের উনি ছিলেন একজন, আমিও ছিলাম, কিন্তু এর বাইরে ওনার সাথে আমার একটা আলাদা একটা সম্পর্ক ছিল। ওই মানে ওনার মেয়ে আমার মেয়ের সাথে পড়তো, আমরা স্কুল থেকে। এমনকি ওনার অনেক কাহিনী জীবনের ওরা আমাদের সাথে গল্প হয়েছে, যেটা আমি এখন পুরো বলবো না, মানে এত অন্তরঙ্গ ছিলাম। হয়তো মেয়ের পড়াশোনা শেষ হয়ে গেছে, মাঝখানে আমাদের কয়েকদিন গ্যাপ হয়ে গেছিল। তো যাই হোক, উনার তো মৃত্যু তো সবারই আসবে, উনি হয়তো আগে চলে গেছেন, আমরা পরে চলে যাব, এটাই। তবে আজকে উনার উত্তরসূরি ছেলের বউ এসেছেন, এই জন্য আমরা খুবই মানে উনার ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদও দিই। এই এরকম বউ আসলে সবাই অনেকে পায় না, তো সবাই এরকম পাচ্ছে আসতে আমরা খুবই খুশি এবং সে এটা আশা করি আমরা লেখিকা সংঘের পক্ষ থেকে ওনাকে বলবো সবসময় যতটুকু ব্যস্ততার মধ্যে হয়তো নাও আসতে পারে, তবু চেষ্টা করবে আমাদের মাঝে আসার মাঝে মধ্যে। আর আমরা সবাই যাদের ছেলে বউ আছে সবাই যেন ওর মতো হয়, এটাই আমি বলবো।
সদস্য ছিলেন।
খোয়ার মতন না, জাস্ট তাদের লাগে দোয়া রইল আমার। অনেক ভালোবাসা, অনেক দোয়া রইল। ধন্যবাদ।
আপনারা রওশন জাহান চৌধুরী জেসমিন আপাকে আমি দেখি নাই, ওনার এই স্মরণ সভায় আমি আসতে পেরে অনেকটাই কামনা করছি। ওনাকে যেন আল্লাহ সবার মানে সবচেয়ে উচ্চ স্থানে রাখেন। আর এমন ছেলে বউ যার আছে, আসলে আমার মনে হয় রাখবে, ছেলে তো নিশ্চয়ই ওরকমই। ছেলে ভালো না হলে বউ এইভাবে মানে শাশুড়ি লেখিকার সঙ্গে আমরা ছেলে মেয়ে বলে আম্মু কি লেখো কই যাও বলে না আপা, অনেকেই মনে হয় আমার সাথে একমত হবে, কই যাও শুধু সময় নষ্ট করো। মানে আমরা যে এত আসলে এখনো লিখতে পারছি কিনা জানি না, কিন্তু
আমার বয়স সেটা হলো আমি আপনাদের মতনই, আমার দুইটি দুইজন ছেলে আছে, উনি একজন ছেলে, আরো দুজন ছেলে আছে, তিনজন ছেলে। তো টোটাল আমার ছেলে এখন এসএসসি এক্সাম দিচ্ছেন, এক্সাম সরি সিলেটের ভাষায় আমি প্রস্তুত না, এসএসসিতে হয়েছে ফোর পয়েন্ট।
আমাদের আগামীতে আরও বেশি
সম্বন্ধে আমি মজুমদার একটু বলবো।
হুম হুম না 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 না।
উনি ছিলেন অত্যন্ত ভালো মানুষ,
ছবি তুলিয়ে যায়, গ্রুপ ছবি।
সহজ সরল, উনি সবাইকে ভালোবাসতেন এবং আমরা সবাই ওনাকে খুব বেশি ভালোবাসতাম। উনি চলে গেছেন, জানি ফিরে আর আসবেন না। যারা চলে যায় কেউ ফিরে আসে না। আমাদের লেখিকা সংঘের আরো অনেক সদস্যরাই চলে গেছে, আমরা কিন্তু সবাইকে মনে রেখেছি। লেখিকা সংঘ যতদিন থাকবে, আমরা যতদিন থাকবো তাদেরকে মনে রেখে যাব।
সিলেটি ভাষাই বলবো।
আচ্ছা আচ্ছা, স্বাচ্ছন্দ্য বোধ করেন যেটা।
একদম একদম ভিডিও করে ফেলেন, চাপ দিয়ে ধরলে ভিডিও হয়ে যাবে।
আমি thank you সবাইকে যে আমারে বলছেন, আমার আমি আসতে পারছি, thank you সবাইকে। আমার সবসময় যেটা মানে ভালো লাগতো, আমার শ্বশুর তো পলিটিশিয়ান ছিলেন, তো উনি খুব ব্যস্ত থাকতেন, ওনার লাইফস্টাইলে খুব ব্যস্ততা ছিল। বাট আমার শাশুড়ি উনি তখন ওইটা নিয়ে অনেক খুশি থাকতো বা ওইটা নিয়ে উনি।
অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসলে আমি আরেকটা কথা বলি, কয়েকদিন আগে আমাদের একজন লেখক মারা গেছে। উনি মারা যাওয়ার সপ্তাহখানেক হয়ে গেছে, আমরা ওনার সাথে কারো কোনো যোগাযোগ নাই। হঠাৎ ওনার বন্ধু ওনাকে বলছেন যে ও কোথায় গেল, এতদিন দেখি না কেন? কারণ আমাদের একটা সাহিত্য আসর হয় কেন্দ্রীয় মুসলিম সাহিত্য সংসদে, প্রতি সপ্তাহে উনি আসেন, কিন্তু এ সপ্তাহে তো উনি নাই। তখন ওনার বন্ধু খুঁজে খুঁজে বাসায় গিয়েছেন, গিয়ে দেখেন যে উনি তো মারা গেছেন দুদিন হলো। তো এই কথাটা বলার কারণ হলো যে বাচ্চাদেরকে যদি আমরা জানিয়েও না যাই যে আমরা কোথায় যাই, কোথায় সময় খরচ করি, তাহলে তো তারা এই খবরটাও আমাদের পৌঁছাবে না। আমার এত খারাপ লেগেছিল সেদিন যে সিরাজ ভাইয়ের মতো মানুষ প্রতিদিন আসে, প্রতিটা অনুষ্ঠান উনি মিস করেন না, অথচ দেখা যায় ওনার পরিবার একটা দাওয়াতই দিতে পারেনি, বলতেই পারেনি, অথচ।
ভালোবাসে ক্ষুধাকে, যে ক্ষুধা দিয়েছে সুন্দর মনোরম পৃথিবীকে। আসলে রোশন আপা, রোশন জাহান চৌধুরী জেসমিন আপা অনেক ভালো মানুষ। তার কথা যদি আমি না বলতে পারি, এখানে আসা আমার সার্থক হবে না। ওনার আরেকটি বোন ছিলেন মাহবুবা চৌধুরী। তারা অন্যদের কাছে কি জানি আমি জানি না, আমাকে অনেক ভালোবাসতেন দুজন। আমি একটি অনুষ্ঠান, আমি সংক্ষেপে বলছি, অনেক কিছু বলার আছে কিন্তু সংক্ষেপে আমি বলছি। একটা অনুষ্ঠান ছিল কবিতা প্রতিযোগিতা, তারা দুই বোনই ছিল। তাদের মধ্যে যে একটু বিন্দুমাত্র অহংকার আমি দেখিনি। আমাদের সবার দরকার যেন না থাকে। তিনি এই অনুষ্ঠানে সবাই কবিতা পড়ছেন, আমিও কবিতা পড়ি। আমি যেন ক্ষুদ্র মানুষ কীভাবে ফার্স্ট হয়ে গেছি, তিনি দুজনই আমার হাতে ধরলেন, ধরে বললেন বাসায় যাওয়ার জন্য। তারা আচ্ছা ইনশাল্লাহ আপা যাবো, না কবে যাবে বলতে হবে, আমি যেতে পারিনি, আল্লাহ আমাকে যেন ক্ষমা।
মাত্র একটি বছর, দুই হাজার চব্বিশ সালের আজকের দিনে আমরা মাফ হোসেন আমাকে আমার জন্য দোয়া করবেন। আর দুই একজন মানুষ, কিন্তু যখন ছেলে আর তারই সহধর্মিণী কত আরও কি বলবো যে একদম মনে হয় যেন আমরা কতদিনের পরিচিত, যখন ফোনে আলাপ হয় বা ইয়ে হয় মনে হয় কতদিনের সুদীর্ঘ দিনের আমরা পরিচিত। তো এই যে আমাদের যে সংগঠন সেখানে রাখেন, এই জিনিসটাই মানে ওনাদের আচার আচরণে, কথায় বার্তায় সব কিছুতেই প্রকাশিত। এইভাবে আমরা চাই প্রতিটা পরিবার, প্রতিটা পরিবার এইভাবে সুখ শান্তিতে, প্রতিটা শাশুড়ি, প্রতিটা বউ এইভাবে। আপনাদের যাদের আমার ছেলে নাই আমি এটা জানি না, কিন্তু আমার মনে হয় আমার ছেলে থাকলে আমার ছেলের বউটা আমার বান্ধবী হইতো, খুব আমার এইরকম খুব শখ লাগে। কিন্তু ওনারা ছিলেন এইরকমই। আগের দিন ওনারা গিয়ে শপিং করে আসছেন শাশুড়ি বউ গিয়া ইয়ের থেকে, আড়ং থেকে। এই যে সম্পর্কটা, এটা অনেক নিবিড় সম্পর্ক। এবং আপা এত গল্প করছেন কিন্তু কোনো বিরাশি সালে কত বছর হইলো?
বিয়াল্লিশ বছর।
বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশ বছরের পুরানা সংগঠন, সেইটার অনেক দূর, অনেক দূর এগিয়ে গেছে। আর কিন্তু আমরা এমনি এই ঐশ্বর্যের দিকে বা ইয়ে তেমন একটা আগাতে পারিনি। আপনাদেরকে, আপনারা যারা আজকে নতুন আসছেন, আপনাদের আমাদের অফিসটা দেখাতে পারবো না, যদি সম্ভব হয় দেখে যাবো অফিসটা। আর এটা ছয়তলায় আর কি। যে অফিসগুলোর মধ্যে সর্বপ্রথম আমাদেরকে এই লেখিকা সংঘের অফিসটা দিচ্ছেন। এরপরে আরো কয়েকজন এইটা সূত্রধর, কারণ আমাদের অনেক বোনই আজকে অসুস্থ, বা আমাদের ওই গত তিন দিন আগে না তিন দিন আগে ওনারও সেই শোকসভাটা আয়োজন করেছেন ওনার স্বামী, এবং অত্যন্ত ভদ্রলোক, একজন সুন্দর, উনি ডায়াসেও গিয়ে বসেন নাই, অডিয়েন্স থেকে বসে বসে উনি ওনার ওয়াইফের যেসব ইয়েগুলা মানুষে আমরা সবাই যেগুলা বলছি উনি সেইগুলা শুনছেন, অত্যন্ত বিনয়ের সাথে, অত্যন্ত মাধুর্যের সাথে উনি এগুলা গ্রহণ করেছেন। আমরা সবাই ভালো থাকবো, সুন্দর থাকবো। আজকের মতো আমাদের আসার জন্য আমাদের আজকের অত্যন্ত দীন আয়োজন, আমরা খুব সংক্ষেপে খুব তাড়াহুড়ার মাঝে এটা করেছি। আর আমাদের আজকের করেন ওনার দুনিয়াতে যত ছোট বড় যত গুনাহ ছিল আল্লাহ যেন সব গুনাহ মাফ করে দেন। আর ওনার যারা পরিবারে রেখে গেছেন তারা যেন সুখ শান্তিতে তাদের জীবনটা অতিবাহিত করতে পারেন। আর আরেকটা পরিচয় দেই, উনি।